বালুরঘাট বিংশ শতাব্দী ক্লাবের ব্যবস্থাপনায় বিংশ শতাব্দী ব্যাডমিন্টন একাডেমীর উদ্যোগে একাডেমীর ব্যাডমিন্টনের শিক্ষার্থীদের নিয়ে ব্যাডমিন্টন টুর্নামেন্ট। ভারতের ৭৯তম স্বাধীনতা দিবসের পাশাপাশি বালুরঘাটের বিংশ শতাব্দী ক্লাবের ৬৬তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গতকাল ১৬ই আগস্ট শনিবার এবং ১৭ই আগস্ট রবিবার দুই দিনব্যাপী বালুরঘাট বিংশ শতাব্দী ক্লাবের ব্যবস্থাপনায় বিংশ শতাব্দী ব্যাডমিন্টন একাডেমীর উদ্যোগে একাডেমীর ব্যাডমিন্টনের শিক্ষার্থীদের নিয়ে বিগিনার্স, জুনিয়র, অ্যাডভান্স এবং অ্যাডভান্স এই তিনটি বিভাগে ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করা হয়। দুই দিনব্যাপী এই টুর্নামেন্টে মোট ৩০ জন ব্যাডমিন্টন শিক্ষার্থী অংশগ্রহণ করে। টুর্নামেন্টের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীকে ট্রফি দেওয়ার পাশাপাশি প্রত্যেক প্রতিযোগীকে পুরস্কৃত করা হয়, এমনটাই জানালেন বিংশ শতাব্দী ক্লাবের সভাপতি সুব্রত কুণ্ডু।
হয়ে গেল?
না, না, পাঁচজন হলো আজকে।
ও আচ্ছা, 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 আচ্ছা।
নাম কি রাজেশ? রাজেশ। রাজেশ।
পোস্ট করো।
ইয়েতে নাম লিখছে।
আমাদের যে দুদিন ব্যাপী, অর্থাৎ ১৬ই আগস্ট এবং ১৭ই আগস্ট আজকে চূড়ান্ত পর্বের খেলাগুলি হয়ে গেল। তাতে হচ্ছে স্বাধীনতা দিবসের ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন এবং আমাদের ক্লাবের ৬৬তম প্রতিষ্ঠা দিবস, এই দুটো দিনকে উপলক্ষ করে আমাদের দুদিন ব্যাপী আমরা ব্যাডমিন্টন টুর্নামেন্ট করেছি। এটা আমাদের যে একাডেমির যে ছাত্রছাত্রীরা, তাদের মধ্যেই মূলত এই টুর্নামেন্টটা হয়েছে। এই টুর্নামেন্টে অন্ততপক্ষে এই ৩০ জন ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করেছে, যারা একদম শুরু থেকে যারা শিখছে, তাদের বিগিনার্স এবং হচ্ছে জুনিয়র অ্যাডভান্স এবং অ্যাডভান্স, এই তিনটা গ্রুপে আমরা ভাগ করে আমরা তাদের মধ্যেই একটা ব্যাডমিন্টন টুর্নামেন্ট করেছি। এটা তাদেরকে গিয়ার আপ করার জন্য, তারা যাতে একটা কম্পিটিশান, তারা তো খেলতে পারবে না অন্য, এখনও সেইভাবে কম্পিটিশান খেলার মতো তাদের মানসিকতা এবং পরিবেশ তৈরি হয়নি এখনও। এবং তাদেরকে যাতে আগামী দিনে তারা এইগুলো খেলাগুলো খেলতে পারে, মানে প্রতিযোগিতামূলক খেলাগুলো খেলতে পারে, তাদের মধ্যে সেই জিনিসটা আনার জন্যই আমরা নিজেদের মধ্যে একটা কম্পিটিশানটা শুরু করেছিলাম গত ১৬ই আগস্ট এবং ১৭ই আগস্ট থেকে।
আপনার নাম এবং আপনি কী দায়িত্বে আছেন?
আমি ক্লাবের সভাপতি, নাম সুব্রত কুণ্ডু। আমি ইয়েতে পরিচালনা করছি।